একজন শিক্ষক কি বলছে আপনাদের মুখ দিয়ে একটু শুনুন। আর এই ভিডিওটা আমি পুরো দেখেছি বলেই আপনাদের বলতে পারছি। একজন শিক্ষক বলছে যে আমি কোনো রাজনীতি দলের লোক না, বা আমি কোনো রাজনীতি নিয়ে কথাও বলবো না, বা আমি কোনো রাজনীতি কোনোদিন করিও না। কিন্তু সেই ব্যক্তি কি বলতে যাচ্ছে? সেই ব্যক্তি বলতে যাচ্ছে আজকে আমাদের যে, সেই ব্যক্তি কিন্তু এই পঁচিশ হাজার যে টিচার বাদ পড়লো চাকরি থেকে, এই ছাব্বিশ হাজার, সেই টিচারের মধ্যে একজন সেই ব্যক্তি, যে ব্যক্তি এই কথাগুলো বলেছে। ওনার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে, আপনারাও ইচ্ছা করলে দেখতে পারেন। উনি কি বলছেন যে আমাদের টাইম কিন্তু সুপ্রিম কোর্ট অনেক দিন দিয়েছে, বা সিবিআইও কিন্তু অনেক দিন টাইম দিয়েছে রাজ্য সরকারকে, যে কারা জেনুইন আর কারা জেনুইন না, এই লিস্টটা আপনারা একটু বানিয়ে দিন। যদি আজকে এই যে যে দুটি বছর হোক তিনটি বছর যে কেসটা চললো, এই কেসটা বা চারটি বছর ধরে যে কেসটা চললো, এই কেসটা যদি এতদিন ধরে এই লিস্টটা ঠিক মতন বের করে দিতে পারতো রাজ্য সরকার, তাহলে হয়তো আমার চাকরিটা যেত না। কারণ আমার একজন জেনুইন ক্যান্ডিডেট, আমি সেই সময় নিজের ক্ষমতায় পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আজকে দু একজন অপরাধের জন্য আমার চাকরিটা চলে গেল। এই বক্তব্য কিন্তু সেই মাস্টার কিন্তু দিচ্ছে। এবং মাস্টার এটাও বলছে যে আপনারা কেউ তৃণমূলে ভোট দেবেন না, আর কিসে দেবেন কি দেবেন না সেটা আমি বলছি না, কিন্তু তৃণমূলে ভোট দেবেন না। এই যে যে কথাটা, এই কথাটা কিসের থেকে এসছে? তার মান অভিমান ক্ষোভ এর থেকে এই কথাটা এসছে। আমার কথা হচ্ছে এতদিন হয়ে গেল, আজ তিন চার বছর হয়ে গেল, এর মধ্যে কে জেনুইন আর কে জেনুইন না এটা বের করা সম্ভব না? অবশ্যই বের করা সম্ভব। আমার যদি এক বস্তা ধানের মধ্যে দশটা দশটা কাকড় থাকে, তো সেই কাকড় কটা যখন মানুষ বেছে ফেলতে পারে, ঠিক আছে, কারণ এক বস্তা ধানের মধ্যে দুটো কাকড় থাকলে সেটাও মানুষ বেছে ফেলতে পারে। তা এই কয়টা মানুষের মধ্যে কোনটা জেনুইন কোনটা জেনুইন না সেটা বের করতে একদম টাইম লাগে না। কারণ এখন প্রযুক্তির যুগ, টেকনোলজির যুগ। আপনি তো সিসি ক্যামেরা করে রাখছেন, সিসি ক্যামেরা প্রুফ আপনার কাছে থাকবে। তারপরে খাতা, যে খাতাগুলো না আপনি পরীক্ষা দিতে দিচ্ছেন সে খাতাগুলো রয়েছে। এই যে বিভিন্ন প্রুফ আপনি তাকে চেকিং করে ঢুকাচ্ছেন, তাহলে আপনি কেমন চেকিং করিয়েছেন যে সে মানুষটা ঠিক মতন মানে ধরাই পড়লো না যে এ জেনুইন কি এ জেনুইন না। মোবাইল নিয়ে ঢুকে গেল, কেউ বা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে ঢুকে গেল। যন্ত্রপাতি বলতে কি পরীক্ষা চুরি করার যেসব সরঞ্জাম হয় সেই সবের কথা আমি বলছি, ঠিক আছে।
তাহলে একটা মানুষের কতটা মান অভিমান হলে সে এই ধরনের কথা বলতে পারে। এইবার হচ্ছে এই তৃণমূল দলেরই, দেখুন আমিও একজন তৃণমূল দলের ক্যান্ডিডেট, কিন্তু যে অপরাধ করবে তার অপরাধের প্রতিবাদ করার কিন্তু রাইট আমার আছে, ঠিক আছে। যেটা অপরাধ সেটা অপরাধ, যেটা ভালো সেটা ভালো, ঠিক আছে। একজন তৃণমূল দলেরই একজন নেতা একদম লাইভ ভিডিও, ওনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়া মানে ছাড়া পড়েছে, ঠিক আছে। সে নেতা বলছে যে দেখিস তো এই ভূতগুলোর কোথাকার, এই ভূতগুলো কার আন্ডারে আছে দেখিস, এই কটা ভূত একটু দেখে রাখিস, এই কটা ভূত মুসলিমদের আন্ডারে না, মানে মুসলিমদের মুসলিম এরিয়ার মধ্যে না এই ভূত কটা, এই ভূত কটা হিন্দুদের এরিয়ার মধ্যে। তাই হিন্দুদের এরিয়ার মধ্যে হিন্দুদের ভোট দিয়ে যেন ভোট দিতে না পারে, ভোট যত না দিতে পারে, এরকম একটা বক্তব্য কিন্তু দিয়েছে, ঠিক আছে। সেটা আমরা ইউটিউবে, আমি ইউটিউবে নিচে দেখেছি, কালকে দেখেছি তাও। আর এই যে আগের যে কথাটা বললাম যে একজন শিক্ষক এই কথা বলছে, সেটাও কিন্তু আমি কালকেই দেখেছি। তা দেখুন, প্রুফ ছাড়া কেউ কোনো কথা বলে না, ঠিক আছে। তো এই যে যে জিনিসগুলো করছে, যে ব্যক্তি এইসব বক্তব্য সোশ্যাল মিডিয়ার সামনে দিয়েছে যে ওকে ভোট দিয়ে, এই হিন্দু থেকে ভোট দেওয়া যাওয়া, হিন্দুরা যাতে ভোট না দিতে পারে, বা ওই যে যে মাস্টারটা উনি বলছেন যে যাতে টিএমসি কে ভোট না দেয়, তো একটা জিনিস বলুন তো, সবাই যদি এরকম রাগ অভিমান হয়ে আস্তে আস্তে সাইড কেটে নেয়, বা তার জন্য যদি আরো দশটা মানুষ সাইড কেটে নেয়, তাহলে এই দলটার কি এক, এক সময় কি অবস্থা হবে ভাবতে পেরেছেন? যেমন সিপিএম এর হয়েছিল, এই তৃণমূলের হতে কিন্তু বাধ্য। যদি এখনো দলের মধ্যে যে অসাধু মানুষগুলো, যারা যারা শুধু মানে রাজনীতিকে ভালো পেশায় না নিয়ে খারাপ পেশার সঙ্গে সংযুক্ত করে দিয়েছে এবং অনলাইনে এসে অবাস্তব মানে কথাবার্তা বলা, ঠিক আছে, যা মানুষের মনে কষ্ট দেয়, মানুষকে শাস্তি দেয়, এই ধরনের কলবাল যারা করে, আমার আমার হিসাবে এই দল থেকে তাকে পুরোটা ছাঁটাই করে দেওয়া উচিত, ঠিক আছে। তাহলে যদি এই দলটা বাঁচতে পারে। আর এই দলের এই যে এত দুর্নাম বদনাম হচ্ছে, হুম, এই জিনিসগুলো মুছতে গেলে পুরো যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ করার আগে পুরো স্ট্রিক্টলি ভাবে সেই কাজ করতে হবে, যাতে কেউ চুরি চামারি কিছু না করতে পারে। তাতে তুমি আমার দলের সাথে থাকো আর না থাকো সেটা পরের কথা, কিন্তু এই স্ট্রিক্টলি মানে একদম শক্ত ভাবে কাজ করতে হবে, ঠিক আছে। তা নাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে সত্যি খুব একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে। কারণ দেখুন, যে জায়গায় হিন্দু মানুষ আছে, আপনি আমি বলছি সত্যি, সে জায়গাতে কিন্তু টিএমসিরা ভোট হান্ড্রেডে হান্ড্রেড পাবে না।
হান্ড্রেডে হান্ড্রেড পাবে না। কেন পাবে না? এইসব কারণ। দেখো আরো ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, এই ছাব্বিশ হাজার মানুষ তো ভোটই দেবে না, এটা তো ভোটই দেবে না। আপনি একটা কথা সবসময় মনে রাখবেন, আমার কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে কিন্তু সত্যিই এটা একটা বাস্তব ঘটনা, ঠিক আছে? তা ছাব্বিশ হাজার ভোট আমার আপনার কমা মানে এই ছাব্বিশ হাজার মানুষের মাথার উপর এক দেড় লাখ দু লাখ মানুষ থাকে, তাই তো? কারণ একটা পরিবারে তো অনেক মানুষ, তা সেই পরিবারের মানুষগুলো আপনাকে ভোট দেবে না, তাহলে সেই পরিবারের ভোটগুলো কমে, মতলব দুই লাখ ভোট আপনার কমে গেল, এটা বুঝতে হবে। তো এমন কোনো কাজ করা যাবে না, আর চেষ্টা করলে চেষ্টা করলে পৃথিবীতে সব সম্ভব, চেষ্টা করলে পৃথিবীতে সব সম্ভব। চেষ্টা করলে আপনি ওই জিনিসটা ঠিক করতে পারতেন, কিন্তু এক জায়গায় ধরা খাওয়া হয়ে গেছে যে আজকে যদি আপনি জেনুইন আর অজেনুইন গুলো বাছাই করতে যান, তাহলে যারা টাকা দিয়েছে তারা আজকে রাস্তায় রাস্তায় নামবে যে আমরা টাকা দিয়ে চাকরি পেয়েছি, ঠিক আছে? তখন আস্তে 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 করে মুখ খোলা শুরু হবে যে কে নিয়েছে টাকা, কার মাধ্যমে। এবারে এরকম chain by chain by chain by ধরতে ধরতে সেই মেন জায়গায় কিন্তু পৌঁছে যাবে যে অরিজিনালি টাকা কয়টা কার কাছে গেছে, এটাই হবে। আর যখনই এটা হবে তখন কিন্তু খুব ভয়ঙ্কর একটা কল হবে, ঠিক তো? তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।